আমার এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখা শুরু করে দিবা। আমাদের শাহপুর দরবার শরীফ উরুস চলিতেছে, দেখতে পাচ্ছ। মেলার মাঝে প্রচুর দোকানপাট, বিভিন্ন ধরনের টুপি বিক্রি করছে, শীতের কাপড় বিক্রি করতেছে, দেখতে পাচ্ছ। যে যেখান থেকে আমার ভিডিও আছে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, কি লেখা আছে দেখো। এখানে যে কোনো লোক আগে বসতো, ঘুমাইতো, রেস্ট নিত, মারা গেছে মনে হয়। কুমিল্লা শাহপুর দরবার শরীফ দেখতে পাচ্ছ। এখানে রান্না করা হচ্ছে, তাবারক রান্না করা হচ্ছে, দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কেমন লাগলো। আমাদের কুমিল্লা শাহপুর দরবার শরীফ বিশাল বিশাল বড় উরুস। প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে।